আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো চলে আসলাম আজকে রান্নার ভিডিও নিয়ে। তো আজকে রান্না করব পুঁটি মাছ দিয়ে আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে দোপাজি করব। তো এখানে দিয়ে দিচ্ছে তেল আর পেঁয়াজ ভেজে নিচ্ছে। তো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি, দিয়ে দিল পরিমাণ মতো পানি, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো এখান দিয়ে দিচ্ছে টমেটো, দিয়ে দিচ্ছে টমেটো, সুন্দর করে নাড়াচাড়া করে নিল। তো এখানে দিয়ে দিচ্ছে মাছ, পুঁটি মাছ ভাজা, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো পানি দিয়ে দিল, সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছে। তো এখন সুন্দর করে ঢেকে দিতে হবে, ঢেকে দিল। তো এখন দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে নাড়াচাড়া নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিচ্ছে। পানি শুকানোর পরে নামিয়ে নিতে হবে, পানি শুকানোর পরে নামিয়ে নিতে হবে। এখন ঢেকে দিবে। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না হয়ে গেছে।
তো আমাদের রান্নার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনারা পুঁটি মাছ কীভাবে রান্না করেন সেটা আমাদের কমেন্ট করে জানাবেন। চেষ্টা করবো আপনাদের মতো রান্না করতে। তো যারা নতুন রান্না করতেছেন, রান্না শিখতেছেন, তারা আমাদের ভিডিও ফলো করে রান্না করতে পারবেন। তো এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।